Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। So আজকে কি?
So আজকে independenceday. So yeah, happy Independence Day.
So happy Independence Day everyone. india তে থাকতে তো আজকের দিনটা ছুটিই থাকতো সব সময় ছোটবেলা থেকে, কিন্তু আজকে তো আমাদের ছুটি একেবারেই নেই। অ্যান্ড এখন কাজ আছে, তো কাজে বেরোতে হবে because newzealand এ এটা independenceday না। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আমরা এখন চটপট বেরিয়ে পড়বো because কাজের জন্য দেরি হয়ে যাবে না হলে। প্রত্যেক দিনই আমি জানি আমি একই বলি, বাট আমাদের লাইফটা না এই রুটিনেই বাধা। সকালবেলা উঠে কাজ, কাজ থেকে এসে তারপর তোমাদের সাথে একটু কথা বলা, তারপর ঘুমিয়ে পড়া, ব্যাস। আর উইকেন্ডে একটুখানি বাইরে বেরোনো, এইটুকুই আমাদের লাইফ। সো আর কিছু করার নেই, নতুন কিছু দেখানোর নেই। এখন চটপট গিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। বিকেলবেলা এসে তোমাদের সাথে কথা বলছি। আর independenceday হিসেবে আজকে তেমনভাবে কোনো প্ল্যান তো নেই, because ইয়া এখানে তো তেমনভাবে এইসব কিছু হয়ই না। বাট ইয়া, এই আজকে সারাদিন এই নর্মাল রুটিনই চলবে। সো হোপফুলি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে।
So এখন আমি অফিস থেকে ব্রেক নিচ্ছি। সো yeah, just এখন জাস্ট পনসনবি আমি হাঁটছি। দেখি আমি কোথায় কিছু খাবার আনতে যাও, কিছু খাবার কিনবো কিনা। অলরাইট, এক্সপ্লোর করি। সো আমি বোডেগাতে ছিলাম and yeah, তোমরা দেখলে আমি একটা ক্রিম ডোনাট খেলাম, তো অনেক ভালো ছিল। আমাকে yeah, more cream than I expected, but yeah, আমি এনজয় করলাম। অলরাইট, এখন আমার ব্রেক শেষ হয়ে গেছে and yeah, এখন আমি back to the office.
এসে পড়েছেন, দেখো কৌশিক গালে হাত দিয়ে ড্রাইভ করছে because কত traffic. Why you driving <laughs> like that? Because গাড়িটা move,
কি করবো? I can't just go straight. Like, আমি গাড়ি মারবো তাহলে।
ইয়া লাইক মুভই করছে না গাড়ি, কি অবস্থা, লাইক চলছেই না বলতে পারো। ইয়া, এই আবার দাঁড়িয়ে পড়বে। এখানে স্পিড লিমিট কত? 80 না? এখানে
Yeah, 80.
80। আমরা বোধহয় যাচ্ছি ইন 20। ইয়া, আমরা 20-তে যাচ্ছি 80 স্পিড লিমিটের রোডে। সো ইয়া, তাড়াতাড়ি বাড়ি পৌঁছালে হয়। বাড়ি গিয়ে খুব খিদে পেয়ে গেছে না? আমার তো খুব খিদে পেয়েছে, তোমার? ইয়া, ওকে, সো আমরা বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ স্নান করে নিয়েছি অ্যান্ড স্কিন কেয়ার করে নিয়েছি। সো আমি আমার স্কিন কেয়ার রুটিনটা তোমাদের আগের দিন দেখিয়েছিলাম যে আমি কোরিয়ান স্কিন কেয়ার ইউজ করি আর অনেকগুলো পারচেজও করেছিলাম। স্কিন কেয়ার রুটিনটা আবার লাইক ভালো করে করছি, প্রত্যেক দিন মেনটেন করা ট্রাই করছি, because obviously Durga Puja আসছে অ্যান্ড তার আগে স্কিনটা একটু ভালো করে নিতে হবে। আর newzealand এ তো সান কত ড্যামেজ করে স্কিনে সবাই তো জানোই, আমি বহুবার এই কথাটা বলেছি। সো সানব্লক তো লাগিয়েই থাকি, বাট রাত্রিবেলাও একটা ভালো স্কিন কেয়ার করাটা জরুরি। অ্যান্ড ইয়া লাইক এসে স্নান করে করে নিই স্কিন কেয়ারটা, যাতে কিছুটা টাইম পায় এই স্কিন কেয়ারটা যাতে স্কিনে অবজর্ভ হতে, because এরপরে আমি লাইক 3-4 ঘন্টা তো জেগে থাকবোই, ততক্ষণে ভালোভাবে স্কিন কেয়ারটা অবজর্ভ হয়ে যাবে, instead of doing it right before going to bed, রাত্রিবেলা শুতে যাওয়ার আগে করার থেকে। তাহলে কি হয়, লাইক বিছানাতে লাইক স্কিন কেয়ারগুলো লেগে যেতে পারে। তার থেকে একটু আগে থাকতে করে নাও, যাতে একটু টাইম পেয়ে যায়। এত 3-4 ঘন্টা আগে করার দরকার নেই, but like at least 1 hour before করে নিতে আমি প্রেফার করি, before going to bed. But anyway, এখন আর কথা বলবো না, খুব খিদে পেয়ে গেছে, এখন চটপট গিয়ে আগে ডিনার করে নিই, ডিনার করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড ফাইনালি একটুখানি টাইম পেয়েছি ওই ব্লগটাকে কালকের আপলোড করার, ভিডিওটা এডিট করে আপলোড করে দিলাম এখন। অ্যান্ড ভাবলাম তোমাদের সাথে ইতিমধ্যে একটু কথা বলি। আজকে আমাদের independenceday ট্রিট বোধহয় আমার শুধু ওই কালাকান্দটাই ছিল, যেটা লাইক আমি ফ্রিজারে রেখে দিয়েছিলাম অ্যান্ড ওকে ডিফ্রস্ট করে আরামসে আমরা দুজনে এনজয় করলাম after dinner. It was really good, ভালো হয়েছে। ওই ইন্ডিয়ান স্টোরটা থেকে একটা কিছু সুইট এনেছিলাম। আমরা জেনারেলি না এসব জিনিস কিনি না, আমি ভাবতাম গোলাপ জামুন কিংবা ওই ক্যান রসগোল্লা ওগুলোই কিনতাম, কিন্তু ওগুলো খেয়ে না মন ভরে না, একেবারেই বাজে খেতে। অ্যান্ড kolkata য় থেকে ওই ফ্রেশ গরম রসগোল্লা খেয়ে তারপরে ওই ক্যানের রসগোল্লা খেয়ে কি আর মন ভরে বলো? অ্যান্ড কৌশিক আবার অতটা বুঝতে পারে না, ওর তো সবই ভালো লাগে, but I can tell the difference and আমার ঠিক ভালো লাগে না। বাট আমি সত্যি বলবো এই কালাকান্দটা লাইক অনেকটা ম্যাচ আছে ফর the taste, and মনে হচ্ছে না যে এটা ফ্রোজেন, সো অতটা বোঝা যাচ্ছে না। সো নেক্সট টাইম থেকে ওই গোলাপ জামুন ক্যান না কিনে আমি এই কালাকান্তাই কিনবো, কিংবা দেখবো আর কি কি মিষ্টি আছে। আরও অনেক রকমের মিষ্টি পাওয়া যায়, কিন্তু এখানে আমি কোনো বাঙালি মিষ্টির দোকান খুব একটা চিনি না। আমি দেখি জিজ্ঞেস করতে হবে কাউকে, তাহলে তোমরা যদি কেউ জেনে থাকো auckland এ বাঙালি মিষ্টির দোকান কোথায় আছে, লাইক শুধু মিষ্টি না বাঙালি গ্রোসারিজের দোকান কোথায় আছে, তাহলে আমাকে একবার নিশ্চয়ই লিখে জানিও, আমি চেষ্টা করবো একবার ভিজিট করার। অ্যান্ড ইয়া, জাস্ট এটাই বলার জন্য জাস্ট ভাবলাম একটু বসি তোমাদের সাথে কথা বলি। রিসেন্টলি যে ইনসিডেন্টটা kolkata র আরজিকর হসপিটালে হয়েছে, সেটা অনেক নিউজে আসছে। অ্যান্ড ওটা দেখে না আমি অনেক লাইক ট্রমাটাইজড ফিল করি। ওটা আমার দেখে এরকম লাগছে, তার মানে ভাবো যার সাথে হয়েছে তার কেমন ফিল হয়েছিল সেই মোমেন্টে, সে তো এখন আর নেই। So it's a very very sad story, and independenceday এর আগে এরকম হবে এটা তো ভাবাই যায় না। অ্যান্ড অনেক প্রোটেস্ট হচ্ছে, অ্যান্ড তোমরা চেষ্টা করো এইসব নিউজগুলো যত পারো ইনস্টাগ্রামে কি টুইটারে শেয়ার করার, because social মিডিয়ার না একটা অনেকটা পাওয়ার থাকে। যেমন গভর্নমেন্ট এটাকে চেপে দিতে চাইছে, সেটা যেন না হয়, এই নিউজগুলো যেন ছড়াতে থাকে, যাতে কিছু একটা অ্যাকশন নেওয়া হয়। বাট একটা সময় ছিল আমিও এরকম রাত জেগে লাইক ল্যাবে কাজ করতাম, মানে india তে নয়, যখন কোরিয়াতে মাস্টার্স করছিলাম তখন রাতের পর রাত জেগে জেগে ল্যাবে কাজ করতাম। আর মাঝে মাঝে না ধরো 3টে বেজে গেছে রাত কাজ করতে করতে, তারপরে 3টে থেকে সকাল 6টা অবধি ল্যাবেই ঘুমিয়ে পড়তাম, because আমার ডরমিট্রিতে থাকতাম, ইউনিভার্সিটি ডরমিট্রিতে, আর ডরমিট্রি গেট রাত্রি 10টায় বন্ধ হয়ে যায় অ্যান্ড সকাল 6টায় খোলে। এবার রাত্রি 10টার মধ্যে যদি ল্যাবের কাজ শেষ না হয় তাহলে তুমি আর ডরমিট্রিতে ফিরতে পারবে না, because ওরা গেট লক করে দেয়, অ্যান্ড তখন তোমাকে ল্যাবেই থেকে যেতে হবে। তো ওই জন্য প্ল্যান করে ল্যাবে একটু রাত অবধি কাজ করতাম, ধরো রাত 3টে অবধি কাজ করলাম ল্যাবে, তারপরে 3টে থেকে 6টা একটুখানি ল্যাবেই ঘুমিয়ে পড়লাম। তো ল্যাবে ঘুমোনো কি মাঝে মাঝে ওই চেয়ার টেবিলে চেয়ারে বসেই একটুখানি ঘুমিয়ে পড়লাম, নয়তো একটা টেবিল ছিল বড় লম্বা রেক্ট্যাঙ্গেল একটা টেবিল, ওখানে একটুখানি শুয়ে পড়লাম। এমনিতে হিটার তো চলেই, তো কোনো ঠান্ডা নেই, কেউই থাকতো না ল্যাবে। অ্যান্ড কোনোদিনই আমার আনসেফ তো ফিল হয়নি, because পুরোটাই একটা লকড সিকিউরিটি সিস্টেম ছিল। তো এই ইনসিডেন্টটা দেখার পরে না আমার মনে হচ্ছে যে লাইক আমিও এরকম অনেক নাইট ডিউটি করেছি, অ্যাটলিস্ট আমি একটা ভালো সেফ জায়গায় ছিলাম, তাই জন্য কোনোদিন এটা ফিল হয়নি that it can be risky. But এখন বুঝতে পারছি যে যতই তুমি লাইক ভালো হও কি লাইক যতই তুমি লাইক হাই র্যাঙ্কড হও, যেমন একটা ডক্টর একটা চান্স পাওয়ার in a medical field is so hard, she must be really really brilliant. And তারপরে তার সাথেও যদি এরকম হচ্ছে, she is doing so much good work for the community, and তারপরে একটা লং 36 আওয়ার শিফট করার পরে তারপরেও এটা যদি হয়ে থাকে ফিমেল ডক্টরসদের সাথে, তাহলে আর কিছু বলার নেই। It's the most shameful thing in the world. তাই যত পারো এই নিউজটা অনেক অনেক শেয়ার করো সোশ্যাল মিডিয়াতে, এই ট্র্যাজেডিটা যেন একেবারেই দেবে না যায়, অ্যান্ড যারা ক্রিমিনালস তারা যেন খুব শিগগিরই ধরা পড়ে যায়, অ্যান্ড গভর্নমেন্ট যেন খুব স্ট্রিক্ট স্টেপ নেয় এই ইনজাস্টিসটার এগেনস্টে। This shouldn't be happening, and hopefully someday Kolkata বলো কি ওয়েস্ট বেঙ্গল বলো কি অল ওভার india বলো, women will feel safer at least in their workplaces, no matter what the profession is.
So hopefully everybody's Independence Day অনেক ভালো ছিল। তোমার কমেন্ট সেকশনে বলো কি কি করলে তোমরা। অ্যান্ড ইয়া, আমি আজকে উলওয়ার্থসে ছিলাম and আমি দেখলাম অনেকগুলো স্টাফ মেম্বার্সরা Indian badge পরেছিল just to celebrate Indian Independence Day. So yeah, অনেক ভালো ছিল। Alright, so yeah, এখন আমরা অনেক tired, Shrito already asleep. And yeah, আমাকে few কাজ করতে হবে। So if আজকে ভিডিও ভালো লাগলো, then please like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel. And yeah, stay positive and have a great day. Bye!